উচ্ছে ও ছানা খুবই সুস্বাদু। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ উচ্ছে দিয়ে একটা রেসিপি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই মুখরোচক সুস্বাদু রেসিপিটা করার জন্য আমি কি কি করেছি চলুন দেখি। এর জন্য উচ্ছে নিয়েছি একটু বড়গুলি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা উচ্ছেগুলি কেটে নিয়েছি, পেঁয়াজ কেটেছি এভাবে। কড়াই গরম করে কড়াইতে রাইস ব্রান অয়েল দিয়ে দিচ্ছি। এগুলি সাদা তেল, এই তেল খুব টেস্টি। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজগুলি দিয়ে দেব তেলের মধ্যে। পেঁয়াজের মধ্যে নুন দিচ্ছি, তাহলে পেঁয়াজ তাড়াতাড়ি নরম হবে। নুনটা মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। ছানা ভাজা করব, এর জন্য ছানা দিলাম। ছানা কিভাবে করতে হয় আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব, দেখে নিতে পারবে। ছানা যারা তৈরি করতে পারো না, নতুন রাঁধুনি, ওদের জন্য দেখিয়ে দেব, ডেসক্রিপশানে লিংক দিয়ে দেব। হলুদ দিয়ে দিচ্ছি, ছানা আর পেঁয়াজের মধ্যে মিশিয়ে নিচ্ছি হলুদ। ছানাটাও ঝরঝরে হয়ে ভাজা হবে, সঙ্গে পেঁয়াজও ভাজা হবে। লো টু মিডিয়াম ফ্লেমে আছে, ফ্লেমটা লক্ষ্য রাখতে হবে। রসুন কুচি দিয়ে দিলাম, রসুনটাও কিন্তু দিতেই হবে। ছানা ও পেঁয়াজের সাথে রসুনটাও ভাজা করতে হবে। দেখো কি সুন্দর হয়েছে ছানা ভাজা। তুলে কড়াই পরিষ্কার করে রাইস ব্রান অয়েল দিলাম, গরম তেলে উচ্ছেগুলি দিয়ে দিলাম। উচ্ছেতে নুন দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, নুন হলুদটা মিশিয়ে নিচ্ছি। এখানে উচ্ছেগুলি ভাজা হবে।
উচ্ছে ভাজাটা কিন্তু খুবই মুখরোচক একটা রেসিপি।
এরকম উচ্ছে ভাজা খাওয়া খুবই ভালো শরীরের জন্য। অল্প তেলে উচ্ছে ভাজা করছি, ছড়িয়ে দিচ্ছি কড়াইতে, তাহলে তাড়াতাড়ি ভাজা হবে, নরমও হবে উচ্ছেগুলি।
আরও একটু রাইস ব্রান অয়েল দিচ্ছি, এই যে অল্প চা চামচে এক চামচ। এই তেলটা উচ্ছে ভাজার জন্য খুব সহায়ক হবে। চা চামচে এক চামচ তেল দেওয়াতে দেখো মনে হচ্ছে অনেক তেল, কিন্তু অল্প তেলেই রান্না হচ্ছে। যা সুন্দর হয়েছে ভাজাটা, আপনারা এটা রান্না করে দেখুন।
উচ্ছেটা মিডিয়াম থেকে বেশি ভাজা হয়েছে, এখন ছানা ভাজাটা মেশাবো।
সাধারণ জ্বর হলে এরকম উচ্ছে ভাজা খাবেন, জিহ্বায় রুচি আসবে।
এখন ছানা পেঁয়াজ ভাজা উচ্ছের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিতে হবে। আর ছানাটা কিন্তু এখানে সুন্দরভাবে আরও ভাজা হবে।
এভাবে গুছিয়ে নিচ্ছি এই ফ্লেমে।
এই যে ফ্লেমটা, এটা কিন্তু লক্ষণীয়। ফ্লেমটা দেখতে হবে, এরকম ফ্লেমেই রান্না করতে হবে, তাহলেই ভালো হবে।
কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করছি। এখানে উচ্ছেগুলিও ভাজা হবে।
রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই ভালো লাগবে।
রান্নাটা খুবই সুস্বাদু হবে। সাবস্ক্রাইব করুন এভারগ্রিন সেভেন ফাইভ সেভেন চ্যানেলের পাশে থাকুন, লাইক করুন। ভালো ভালো রান্না পেতে গেলে তো Evergreen seven five seven channel subscribe করতেই হবে।
এই ইউনিক উচ্ছে ভাজাটা বাড়িতে তৈরি করে খাবেন, আমার খুব ইচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।